এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতে যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি ছিল সেইটা কিন্তু ইতিমধ্যে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এর পাশাপাশি অক্ষরেখা কাজ করছে, ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। তবে বৃষ্টিপাতের বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে বর্ষার মধ্যে। আবহাওয়া দপ্তর যেটা বলছে যে বৃষ্টিপাত হবে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে, তবে প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে না, মেঘ থাকছে বেশ কিছু অংশে, শুধুমাত্র মেঘলা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, আবার কোথাও কোথাও বৃষ্টিপাত হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারীও হচ্ছে। এই অবস্থায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে থাকবে বৃষ্টিপাত, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বর্ষা আরেকটু এগিয়ে গেছে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ সামান্য একটু বাকি রয়েছে, সেটাও প্রবেশ করে যাবে এমন সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গোটা দক্ষিণ এখানে গোটা ভারতেই সরকারিভাবে বর্ষার প্রবেশ হয়ে যাবে, এই খবরটাই উঠে আসছে। পরিস্থিতি অনুকূলেই রয়েছে সেই রকমই। এবারে দিনভর কেমন বৃষ্টিপাত থাকবে আগামী দু তিন দিনে, এইটা আমরা এখানে আলোচনা করব। আরও কিছুটা পরিবর্তন হয়েছে বৃষ্টিপাত, সতর্কতা কোথায় কোথায় রয়েছে এবং কোথায় কোথায় সতর্কতা কম রয়েছে। এবারে যেটা হবে যে হয়তো বজ্র বিদ্যুতের ব্যাপারগুলো অতটা থাকবে না, কিন্তু মাঝে মাঝেই মেঘলা আকাশে বৃষ্টিপাত কিছু সময় করে নেমে যাবে, এরকম করে আর কি। কোথাও একটু জোরে নেমে গেল, কিছু সময় হয়ে গেল, আবার একটু থেমে গিয়ে মেঘলা আকাশ থাকলো, এবং সঙ্গে যেটা থাকবে গুমোট একটু গরমটা কিন্তু থাকবে, একটু অস্বস্তিকর গরম থাকবে। তাপের ব্যাপার যেহেতু থাকবে না, আগামী কয়েকদিন মেঘলা আকাশ থাকবে। চলুন আমরা পুরোটা আলোচনা করছি। উত্তরবঙ্গ সহ উত্তর দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার এই পুরো এলাকাতে কি হতে চলেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উনত্রিশে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে পশ্চিমবঙ্গে। এগুলো কোথায় কোথায় হবে? প্রথম কথা হচ্ছে যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র ছিল, সেটা উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের দিকে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অবস্থান করছে এবং ঘূর্ণাবর্ত একটা রয়েছে। এছাড়া পূর্ব পশ্চিম অক্ষরেখা একটা রয়েছে উত্তরপ্রদেশ, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে এখানে এখানে যেটা রয়েছে অ্যাক্রস এখানে অ্যাবভ সার্কুলেশন ইস্ট উত্তরপ্রদেশ থেকে ঝাড়খণ্ড হয়ে। এবারে যেটা আমাদের বলবো যে এইগুলোর প্রভাবে যে আবহাওয়া দপ্তর বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এখানে ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল বলছে, সেগুলো কোথায় কোথায় হবে। দক্ষিণবঙ্গের জন্য বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে থাকবে। দক্ষিণবঙ্গের সব জেলার কথাই বলা রয়েছে, all districts of West South Bengal. এর পাশাপাশি এখানে সতর্কতাগুলি দেওয়া রয়েছে যে উনত্রিশ, তিরিশ এবং তিন, দেখুন তিন তারিখে ভারী বৃষ্টিপাত হবে বলছে।
নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা ওই সাইডটাতে, তার মানে পূর্ব দিকের জেলাগুলিতে। রবিবারে পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, তার মানে একটু দক্ষিণবঙ্গের ওপরের দিকে জোরালো বৃষ্টিপাত থাকবে। আর তার আগে যেটা বলা হয়েছিল যে নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলোর নাম বলা রয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথাও বলেছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে হালকা থেকে মাঝারি মানের, তবে এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং এই সাইডে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে এখানে ওই জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মালদা, দিনাজপুর, এই দুই দিনাজপুর, মালদা এদিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলোই বলা রয়েছে রবিবার থেকে আর কি এইরকম রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুরেও হতে পারে এক তারিখের দিকে, এছাড়া দু তারিখের দিকেও থাকতে পারে, এর পাশাপাশি তিন তারিখের দিকেও থাকতে পারে। আমরা দক্ষিণবঙ্গটা একটু স্পেশাল করে দেখাবো। এই যে উনত্রিশে জুন শুধুমাত্র দক্ষিণবঙ্গের জন্য যে আপডেটটা দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি আগামী ছ তারিখ সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কখনো অনেক এলাকাতে, কখনো আবার বেশিরভাগ এলাকাতে। যেটা রয়েছে সোমবার এবং মঙ্গলবার একটু কমের দিকের কথা বলছে, কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তখন আবার দেখা যাচ্ছে যে অনেক এলাকাতে বৃষ্টিপাত চলে আসছে। অর্থাৎ বৃষ্টিটা রয়েছে রবিবার পর্যন্ত, তারপরে একটু কমের দিকে বলছে দুদিন, সোম মঙ্গল এক দুই, আবার তিন চার পাঁচ এই তিনটে দিনে মানে বুধবার থেকে আবার গতি তুলবে, এরকমভাবে কিন্তু রয়েছে। এবং এটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের আমরা কলকাতা, হাওড়া, হুগলি এই একই রকম ব্যাপার রয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও একই রকম ব্যাপার রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুরেও একই রকমের ব্যাপার রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। মঙ্গলবার, সোমবার মঙ্গলবার একটু কমের দিকে থাকবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এদিকেও ওই একই রকম রয়েছে বৃষ্টিপাতের, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই কটা জেলাতেও রয়েছে, সব অর্থাৎ পনেরোটি জেলাতেই একই খবর রয়েছে। আচ্ছা, এর পাশাপাশি তাপমাত্রায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো চেঞ্জ থাকবে না, ভারী বৃষ্টিপাত ওই তিরিশ তারিখের দিকে রয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত সকালের দিকে। আর এদিকে দেখুন নদিয়া, না উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে রয়েছে তিন তারিখে, যে লাস্ট ডে ফাইভ, তিন তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে।
তার মানে বাকি জায়গাতেও হবে। আর ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও সতর্কতা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই বর্ধমান এদিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের নাম রয়েছে এবং নদিয়ার দিকে তিন তারিখে এবং সকাল রাত থেকে সকালের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে একটু দমকা, এখানে ঝোড়ো হাওয়া থাকছে, তবে এখানে এটা ওপরে নজর রাখতে বলা হয়েছে যে উপ পশ্চিমবঙ্গের উপকূল যেহেতু নিম্নচাপ ক্ষেত্রটা রয়েছে, তাই এখানে একটু সমুদ্রটা একটু উত্তাল থাকতে পারে, তো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ও থাকতে পারে। রবিবার কিন্তু এখানে উনত্রিশ তারিখ পর্যন্ত লেখা রয়েছে, তার মানে রবিবার থেকে হয়তো বড় অ্যাডভাইস না থাকে, তবুও একটুখানি পরিবেশ দেখে মৎস্যজীবীদের সমুদ্রের দিকে যাওয়ার উচিত, মানে পরিবেশ দেখে বুঝে যাওয়া উচিত যদি যেতে হয় আর কি, কারণ একটু উত্তাল থাকতে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। মূলত মেঘলা আকাশই থাকছে, আংশিক মেঘলা মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এরই মধ্যে আবার সব সমস্ত আকাশ মেঘলা হয়ে যাবে। বেশ কিছু অংশে ঝাড়খণ্ডের কাছেও দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের দেখা দেখা যাচ্ছে, এখানে মেঘ নতুন করে আসছে। বাকি অংশে যে সমস্ত জায়গাতে বৃষ্টি হয়নি বা হবে হবে করছে, সেখানেও বেশ কিছু অংশে পরবর্তী ক্ষেত্রে আবার মেঘ তৈরি হবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতেও বৃষ্টিপাত পাওয়া যাবে এবং বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গেও থাকবে। এবারে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট এখানে চট্টগ্রামের পাশাপাশি আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। আসাম উত্তরভাগে বৃষ্টিপাত থাকবে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর এবং সংলগ্ন উত্তর দক্ষিণ দিনাজপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে, বিহারেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি যেহেতু ঘূর্ণাবর্ত নিম্নচাপ এদিকেই রয়েছে, কাজ করছে, ফলে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং এই মধ্যপ্রদেশের পূর্ব দিকগুলোতে এবং উত্তরপ্রদেশের দিকগুলোতেও বৃষ্টিপাত এবারে থাকছে। সুতরাং এইখানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তাই বৃষ্টি বর্ষা বর্ষা পরিবেশ থাকবে। এবারে আমার একটু বৃষ্টির পরিমাণটা আপনাদের দেখিয়ে দিই। আগামী দশ দিনে এখনও বেশ কালারগুলো ঠিকই রয়েছে, মোটামুটি উত্তর পশ্চিম দিক, মধ্য ভারতের দিকেও দেখা যাচ্ছে যে গোলাপি কালার থাকছে, এগুলো তো অনেকটা বেশি দেখা যাচ্ছে। গোয়ালিয়রের কাছে ছশো মিলিমিটার দেখা যাচ্ছে। বৃষ্টিপাত কিন্তু রয়েছে মোটামুটি, এখনও অ্যাভারেজ করলে মোটামুটি দুশো মিলিমিটার উপরে বৃষ্টিপাতের পরিবেশটা এই সমস্ত এলাকাতে রয়েছে, এটা ভালো খবর। এবারে একটু দেখি, একটুখানি দমকা ঝোড়ো হাওয়াগুলো দেখে নিই, ঝোড়ো হাওয়াগুলো দেখে নিই সমুদ্রের দিকে। উনত্রিশ তারিখ পর্যন্ত, যে তিরিশ তারিখের দিকে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে। দেখুন বঙ্গোপসাগরটা দেখুন, এখানে আমরা দেখে নিচ্ছি বাইরে আবার নতুন করে কোনো নিম্নচাপ হবে কি না। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন চার চার পাঁচ, পাঁচে পাঁচে আবার বাড়ছে, এরকমভাবে রয়েছে। কোনো এখনও পর্যন্ত কোনো এখানে কোনো ঘূর্ণির ইঙ্গিত নেই। তাও একবার দেখি জিএফএসটাই কিছু মানে এরকমই থাকছে না পরিবর্তন আছে। জিএফএসে তো আবার ঘুরছে, ইসিএমডব্লিউ মডেলে কোনো ঘূর্ণি নেই, জিএফএস আবার ঘুরছে দেখছি। যদি ঘোরে সেটা কি হবে? ছয় সাত সাত তারিখের দিকে এটা মধ্য বঙ্গোপসাগরের কাছে একটা নিম্নচাপের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু ইসিএম ডব্লিউ মডেলের কোনো ইঙ্গিত নেই। এটা আবার উত্তর পশ্চিম দিকে নয়, একটু পশ্চিম দিক করেই তৈরি হওয়ার পরে সাত তারিখের দিকে খুব তাড়াতাড়ি অন্ধ্রপ্রদেশ না উত্তর উড়িষ্যা, এখানে বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ ব্রহ্মাপুর এই দিকটাতে একটা এটা চলে আসার চান্স দেখা যাচ্ছে। এই যে মানে দক্ষিণ উড়িষ্যা উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে এটা প্রবেশ করতে চাইছে। যদি এটা এটা কিন্তু জিএফএস মডেলে একটা, এটা কোনো ঘূর্ণিঝড় হবে না, নিম্নচাপ, একটা জাস্ট নিম্নচাপ মতো করে দেখা যাচ্ছে। কত গতিবেগ পাওয়া যাচ্ছে, গতিবেগ পঁয়ষট্টি, তার মানে ওই নিম্নচাপই হবে, সুস্পষ্ট নিম্নচাপ বলা যেতে পারে। এইরকমভাবেই এটা যাওয়ার চেষ্টা করছে। এর প্রভাবে ওই দিকে তার মানে বৃষ্টিপাত বেশি থাকবে যদি এরকম হয়। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত সাত তারিখ পর্যন্ত রয়েছে, আট তারিখেও থাকবে। এর উপর এটাও যদি হয় তাহলে এর প্রভাবে বৃষ্টিপাত থাকবে। যাই হোক, একটা নিম্নচাপের খবর পাওয়া যাচ্ছে, কিন্তু দুটো মডেলে আমরা দেখতে পাচ্ছি না। এটা আমরা দেখে নিলাম। এবারে আমরা মডেলটা পাল্টে দিই, জিএফএস মডেল থেকে ইসিএমে চলে গেলাম। তো এখানে চলে এলে তখন বোঝা যাবে এখানে বায়ুটা একটুখানি জাস্ট ঘোরা দেখা যাচ্ছে, কিন্তু ওরকম ঘূর্ণি বড় পাওয়া যাচ্ছে না। এইটা আমরা দেখে নিলাম। এবারে বৃষ্টিপাতের ব্যাপারটা দেখি। বৃষ্টি এদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ দেখছি, এখানেই বৃষ্টিপাত চলছে, আর এগুলোতে মেঘলা আকাশ রয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও থাকবে মাঝে মাঝে, তবে একটু গুমোট গরমও থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে রাত থেকে সকালে, ভারী এবং দু এক জায়গাতে অতি ভারী হতে পারে। এখানে জলপাইগুড়ি বা কালিম্পং এই সাইডগুলোতে এবং ভুটানের পাহাড়ে বৃষ্টিপাত থাকবে। তার ফলে আলিপুরদুয়ারের দিকেও বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে মেঘলা আকাশ, বৃষ্টিপাত থাকবে এবং এখানে আসামের উত্তরভাগে থাকবে এবং বাংলাদেশ, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত সকালের মধ্যে চলে আসবে। রাতে থেকে সকালে কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা থাকছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতেও হতে পারে। আর দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন কলকাতার দিকেও রাত থেকে সকালে কোথাও কোথাও বৃষ্টিপাত কিন্তু চলে আসতে পারে। এগুলো যে ফাঁকা ফাঁকা দেখুন, এই যে ফাঁকা ফাঁকাগুলোতে আবার বৃষ্টিপাত একটু করে ঢোকা, সুতরাং রাত থেকে সকালে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এই বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের রংপুর, রাজশাহী, এখানে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট, ঢাকা বিভাগের পূর্ব দিক এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। সুতরাং বিহারের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত হতে পারে, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হতে পারে। মেঘলা মেঘলা আকাশ থাকবে, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ রবিবারও থাকবে, কিন্তু পরের দিকে বেলার পর থেকে আবার মেঘ সাজতে শুরু করতে পারে। সেক্ষেত্রে পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ মেদিনীপুর এবং আমাদের কলকাতার উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সব কাছাকাছি এরকম মেঘলা আকাশ হবে এবং এগুলোতে হয়তো মুর্শিদাবাদ এগুলোতে আবার পরের দিকে মেঘ সেজে যেতে পারে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামের এবং ঢাকার দিকে নিচের দিকে দেখুন বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের চান্স বলেছে আবহাওয়া দপ্তর যে পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ওই দিকগুলোতে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সাইডগুলোতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে কিছু এলাকাতে সিগন্যাল দিচ্ছে এখানে যে বাঁকুড়া থেকে পুরুলিয়ার এইখান এখানটাতে দুর্গাপুর, মিহিজাম থেকে সিউড়ির আশেপাশে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হতে পারে এবং মাঝারি ভারী। কলকাতার দিকেও বৃষ্টিপাত থাকবে, হাওড়ার দিকেও থাকবে, হাওড়া, পানিহাটি, সোদপুর, দমদম এগুলোতেও থাকবে। দেখুন বেহালা থেকে শুরু করে সব দিকেই। এর পাশাপাশি রানাঘাট, শান্তিপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, বর্ধমান এগুলো থাকছে। গুসকরা, কাটোয়া, বোলপুর, নানুর, এখানে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, হরিহরপাড়া, মেহেরপুর, আলমডাঙ্গা, ধুলাউড়ি, ডোমকল। কিন্তু তার মধ্যে এই বীরভূম বীরভূম মুর্শিদাবাদ সংলগ্ন কিছু এলাকাতে একটু বেশি হতে পারে। তবে এগুলো অদল বদল থাকতে পারে, এর সঙ্গে মানে পুরোপুরি মিল পাবে না, তার মানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এদিকে বৃষ্টিপাত, রাজশাহীর দিকে, মালদার দিকে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে এবং বাঁকুড়া, হুগলি, এখানে এখানে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত হতে পারে। বেলদার দিকেও কিছু কিছু এলাকাতে হতে পারে। খড়গপুর, মেদিনীপুর এই সাইডটাতে গোয়ালদর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, ধাইঝুড়ি এগুলোতে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগ সহ। তো বৃষ্টিপাত কিন্তু রয়েছে। ঢাকা, খুলনা, বরিশালের দিকেও রয়েছে হালকা মাঝারি করে। রংপুর থেকে শুরু করে এখানে দেখুন দিনাজপুর, এই যে এগুলো রয়েছে, কিষানগঞ্জ থেকে শুরু করে দিনাজপুর, যে বালুরঘাট, গোড়াঘাট, চর রাজীবপুর থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, আদমদিঘি, সিংড়া, রাজশাহী, বরানগরের দিকেও আমরা দেখবো যে কলকাতার আশেপাশে বৃষ্টিপাত পানিহাটির দিকেও থাকবে। এগুলো তিরিশ তারিখের পর এক তারিখের দিকে দু তারিখ একটু কম বলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গেও থাকবে, দক্ষিণবঙ্গে দেখুন আবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে কিছু এলাকাতে, মালদা এই এলাকাতে, রংপুরের দিক পর্যন্ত কিছুটা, রাজশাহীর দিকেও বৃষ্টিপাত বেড়ে যেতে পারে এক তারিখ থেকে দু তারিখের মধ্যে। আর মঙ্গলবার একটু কমই থাকতে পারে, কিন্তু কলকাতা, চব্বিশ পরগনা, হাওড়া এবং খুলনা, যশোর, লোহাগড়া, অভয়নগর এই এলাকাটাতে একটু তুলনামূলক বেশি বৃষ্টিপাত হতে পারে, বাকি অংশে হালকা বিক্ষিপ্ত করে হতে পারে। উপকূলবর্তী এলাকাতেও দেখুন দু তারিখ রাতের দিকে দেখা যাচ্ছে মাঝারি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত বলেছে, কিন্তু পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতার আশেপাশে বৃষ্টিটা বেশি হতে পারে। এই বেলটাতে এই বেলটাতে বেশি হতে পারে তিন তারিখের দিকে যেটা বলছে ভারী বৃষ্টিপাত। আর একটু কমের দিকে রয়েছে পশ্চিমের দিকে জেলাগুলিতে, কিন্তু থাকবে। তিন তারিখের পর চার তারিখে আবার বৃষ্টিপাত হবে, তিন চার পাঁচে বৃষ্টিপাত বাড়বে। তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং আমাদের পূর্ব দিকের জেলাগুলিতে, পূর্ব এখানে দক্ষিণ এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। আবার বীরভূম, মুর্শিদাবাদ ওদিকেও বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলবে। তো মোটামুটি অনেকটাই ডিটেলসে বলে দিলাম। এবং পাঁচ তারিখেও থাকবে। ছয় সাত ছয় সাতে একটু কম দেখাচ্ছে, নিম্নচাপ ক্ষেত্র তৈরি হলে এই যে বায়ু ঘুরছে দেখাচ্ছে, তখন আবার কিছু পরিবর্তন হতে পারে। আপাতত সাত তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। ধন্যবাদ।